সুধী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মন্টু মিয়া আজ এক হৃদয় বিদারক ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের দলের জাফরান থানার সভাপতি মোহাম্মদ কিসলু মিয়া একজন দাগি শীর্ষ সন্ত্রাসী। বাংলাদেশের সবগুলো জাতীয় দৈনিকে তার অস্ত্রসহ ছবি ছাপা হয়েছিল। আমাদের প্রাণপ্রিয় নেতা পাপ্পু ভাইকে সে নিজ হাতে হত্যা করেছে, আমি তার জলজান্ত সাক্ষী। শুধু তাই নয়, পাপ্পু ভাইয়ের হত্যা মামলায় জহির ভাইয়ের মতন একজন ত্যাগী নেতাকে ষড়যন্ত্র করে জেলে পাঠিয়েছে। সে একজন চরিত্রহীন এবং লম্পটও বটে। আইন প্রয়োগকারী সংস্থা এবং আমাদের দলের শীর্ষ নেতাদের প্রতি আমার আবেদন, তাকে যেন দল থেকে বহিষ্কার করা হয় এবং তার যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
আর ঠিক আছে, তুই এখানে থাক। হ্যাঁ, তুই এখানে তো লড়িস না। দেখ আর কোন কোন শালা আমার নামে কি কয়। হ্যাঁ থাক। কামাল ভাই সালাম আলাইকুম। জি ভাই, ভাই ভাই একটু জরুরি ভাই। ভাই ভাই না ভাই, বেশি না, আমি ভাই আমি কিসলু ভাই। ভাই ভাই আপনি ফোন দেবেন ভাই? ভাই একটু ওসি সাহেব? না ভাই, আমি বিশু না ভাই, আমি কিসলু। কি ভাই আমার ফোনটা ধরেন না কেন? কি শুনতেছে এগুলা? কি আমার নামে নাকি সাংবাদিক সম্মেলন হইতেছে, আর আপনার ওখানে নাকি ভাই দুই তিনটা কেস ফাইল হয়েছে? আর কি কন আপনি? আমি যাবো ভাই, ভাই আমি কোর্টে যাই জামিন নেবো ভাই, আপনারা থাকতে ভাই আপনি পুলিশ না পাঠালেই তো হয়, আমার আবার কে ধরে? হ্যাঁ ভাই, আরে ভাই জরুরি তো আপনার কাজ, আমার এইটাও তো জরুরি ভাই। ভাই শুনেন।